Hello everyone, welcome back to our my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তি। আমাদের বাড়ি পিঠে হচ্ছে, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো কী ভাই কী করব আর কি কি হবে আজকের দিনে, চলো আগে দেখে নেই, বেশি কথা না বলে চলো।
আমি ভোর ভোরে উঠে যাব, খেজুর গুড় দিয়ে পিঠা খাবো। আমি ভোর ভোরে উঠে যাব, খেজুর গুড় দিয়ে পিঠা খাবো।
চলো তোমাদের সাথে আরও একটা পিঠের ডিজাইন শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই বলবে।
তোকে সাথে নিয়ে যাব, মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
হ্যাঁ, এটা ফুল পিঠের ডিজাইন। তারপরে এই দেখো এরকম দুটো খোল করে নিতে হবে, দুটো, একটা না দুটো করে নিতে হবে। করে নিয়ে এবার ওর মধ্যে পরিমাণ মতন তোমার মতন তুমি যতটা পুর দিতে পারো পরিমাণ মতন দেবে।
মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
দিয়ে আর চারি সাইডে ভালো করে কানা চেপে দেবে, যেন যখন তুমি দুধে ফেলো বা ভাপ দাও যেন মুখটা না খোলে, ভালো করে চেপে দেবে।
আমি ভোর ভোরে উঠে যাব, খেজুর গুড় দিয়ে পিঠা খাবো। তোকে সাথে নিয়ে যাব, মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
চলো দেখো
মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
আমার এই ফুল পিঠের ডিজাইনটা হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা ফুল ডিজাইন, দেখো তোমাদের ভালো লাগলে অবশ্যই বলবা।
তুই পাউডার লাগা, আমি টেরি বাগান, তুই সেলফি লিবি, বুট ভাজা চিবা।
চলো দেখো কেমন হয়েছে। দেখো এ দেখো এইখানটা আমি পাঁচটা তৈরি করে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে।
পুর দিয়ে পিঠা বানাচ্ছে ঘরে, রোদে বসে খাবো দমে জুত করে, রোদে বসে খাবো দমে জুত করে।
তারপরে এই দেখো এই গামলাটা দিয়ে দিয়েছে, মানে আমাদের ভাপ দেবে এই পুরপিঠেটা। মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা এইখানটা এই খড়টা দিয়েছো কেন এই গামলার উপরে? মা বলছে যে এই স্টিলের জিনিস খড় না দিলে গায়ে এই পুরপিঠেগুলো লেগে যাবে, তাই পেতে এই খড়গুলো দিয়ে দিয়েছি।
আমি ভোর ভোরে উঠে যাব, খেজুর গুড় দিয়ে পিঠা খাবো।
এই দেখো
তোকে সাথে নিয়ে যাব, মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
তারপর আমাদের পুরপিঠে রেডি। চলো তোমরা কে কে খেতে চাও চলে এসো আমাদের বাড়ি।
মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
তোমাদের সাথে যে ফুলটার ডিজাইনটা শেয়ার করেছিলাম পুরপিঠে, দেখো কত সুন্দর হয়েছে। না আমার ছাড়িয়ে গেছে না কিছু হয়েছে, কানাটা ভালো করে মুড়ে দিলে আর কিছু হয় না।
মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
আর এটা তো তেলে পিঠে, তোমরা জানোই অবশ্যই। চলো আরও দেখা যাক।
মেলা হচ্ছে নদী ধারে, জমায় দিব এই মকরে।
তারপরে এই দেখো আমাদের পেঁয়াজ রসুন ছাড়ানো হবে, কারণ আজকের পৌষ সংক্রান্তি ছিল, মুরগি খেলা গেছিলো, মুরগি জিতে এনেছে, তাই করতে রান্না বান্না হবে বলে এই কাটাকুটি হলো। আর এই দেখো সেই মুরগি যেটা জিতে এনেছে। চলো দেখা যাক কী হবে এর। তারপরে কেটে কুটে রেডি। তারপরে এইখানে আমার ননদ রান্না করছে, এসেছিলো, এসে মেয়ের জন্মদিন বলে নিমন্ত্রণ করতে এসেছিলো, আর ওকে রান্না করতে বস করে দিয়েছি। এ দেখো ও রান্না করছে, চলো রান্না দেখি। তারপরে এখানে আমাদের রান্না কমপ্লিট, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এই দিনে কারা মুরগি খেলায় যাও অবশ্যই জানাবা, আর তোমাদের বাড়িতে মুরগি জিতে এনেছে নাকি অবশ্যই বলবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye.